ইয়াজমাউন। অনবীজি, দুইটা জিনিস নিয়ে মানুষদেরকে আপনি খুশি হয়ে যেতে বলেন। এক হচ্ছেন বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, আমি আল্লাহ পাকের করুণা এবং রহমত। শাব্দিক অর্থ মুফাসসিরিনে কেরাম লিখেছেন, ফাদলুন মানে হচ্ছে কোরআন, আরেকটা বর্ণনার মধ্যে সে ফাদলুন মানে হচ্ছে ইসলাম, ওয়া বিরহমাতিহি মানে তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ মানুষ যেন আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা ইসলাম নিয়ে এবং আল্লাহর দেওয়া এই উম্মতে মুহাম্মাদের জন্য শ্রেষ্ঠতম উপহার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে মানুষ যেন খুশি হয়ে যায়। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। পৃথিবীতে মানুষ যত সম্পদ জমা করে সকল সম্পদের চাইতে দামি সম্পদের নাম ইসলাম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামের চেয়ে দামি সম্পদ আর নাই। আল্লাহু আকবার বলেন। ইসলামটাকে যদি আমরা ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক অঙ্গনে ইসলামটাকে যদি আঁকড়ে ধরে রাখতে পারতাম, পৃথিবীর কোনো জালেম আমাদের চোখে চোখ রেখে কথা বলতে সাহস পেত না। আজকে ইসরায়েলে মুসলমানদেরকে ইসরায়েলি পশু সৈন্যরা ফিলিস্তিনের মাটিতে গণহত্যা চালায়, মুসলমানরা শুধুমাত্র পত্র পত্রিকায় বিবৃতি দেয়, কিন্তু আসল কোনো অ্যাকশনে যেতে পারে না। সৌদি আরব শুধু দুঃখ প্রকাশ করে, কাতার শুধু দুঃখ প্রকাশ করে, তুরস্ক শুধু দুঃখ প্রকাশ করে, কিন্তু তাদের পাশে দাঁড়ানো তাদের দ্বারা সম্ভব হয় না। তার কারণ তারা দুনিয়া গ্রহণ করেছে, ইসলামটাকেই তারা ছেড়ে দিয়েছে। একটা মূলনীতি মনে রাখবেন, ইহুদি আর খ্রিস্টান, এই পৃথিবীর মধ্যে ইহুদি আর খ্রিস্টানেরা কোনোদিন মুসলমানদের উপর সন্তুষ্ট হবে না। আপনি এদেরকে যত বেশি হাদিয়া দেন না কেন, যত এদেরকে প্রভু মানেন না কেন, যত এদের আনুগত্য স্বীকার করেন না কেন, আপনার প্রতি ততক্ষণ সন্তুষ্ট হবে না যতক্ষণ আপনি আপনার ধর্ম বাদ দিয়ে ওদের ধর্মের অনুসারী না হন। তার সবচেয়ে বড় প্রমাণ লক্ষ্য করেন, কয়েকদিন আগে ইসরায়েল কাতারে হামলা করেছে। কথা ঠিক কিনা জুড়ে বলেন। অথচ ইসরায়েল ইসরায়েলের নেতানিয়াহু আমার মনে হয় যে টয়লেটেও যায় না ডোনাল্ড ট্রাম্পের অনুমতি ছাড়া। কথা ঠিক নেই বা ঠিক যদি বলেন? আমেরিকার পারমিশন ছাড়া মনে হয় বাথরুমও যায় না। তাহলে সে কাতারে হামলা করলো, ট্রাম্পের পারমিশন ছাড়া হামলা করেছে না? হামলা করেনি। কিন্তু আমি আমি মন্তব্যে বলেছিলাম যে কাতারের উপর শুধু হামলা কেন? কাতার, সৌদি আরব, লেবানন, তুরস্ক, মধ্যপ্রাচ্যের সবগুলো দেশে ইসরায়েলের হামলা করা উচিত। কারণ সবগুলা দেশের শাসকরা মুনাফিকের ভূমিকা উত্তীর্ণ হয়েছে।
ফিলিস্তিনের মানুষ যখন কান্দে, ফিলিস্তিনের মুসলমানেরা, শিশুরা, নারীরা যখন নির্যাতিত হয়, নিগৃহীত হয়, নিষ্পেষিত হয়, ক্ষুধার্তভাবে জীবন্ত কঙ্কাল হয়ে বেঁচে বেঁচে রয়, জীবন্ত মমি হয়ে বেঁচে আছে তারা আজকে, ঠিক ওই মুহূর্তে দুবাই শাসকের মেয়ের বিবাহ হয় পশ্চিমা অঞ্চলের একজন গায়কের সাথে। শুধু কি তাই, কাতারে ডোনাল্ড ট্রাম্পকে দাওয়াত দিয়ে চারশো বিলিয়ন ডলারের বিমান উপহার দেওয়া হয় ট্রাম্পকে খুশি করার জন্য। কাফেরদেরকে পদলেহন করে মুসলমানরা নিজেদের সম্পদ তাদের পায়ের কাছে ঢেলে দিয়েছে। বিনিময়ে কি তারা আমেরিকার সাপোর্ট পেয়েছে? না, বিনিময়ে কিছু বোমা পেয়েছে। এটা কোরআনে কারিমের সে কথা বিশ্বাস করতে হবে। আল্লাহ পাক দেড় হাজার বছর আগে কথা স্পষ্ট করে দিয়েছেন। ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। অনবীজি, ইহুদি আর খ্রিস্টানেরা কশিন কালেও আপনার উপর সন্তুষ্ট হবে না যতক্ষণ না পর্যন্ত আপনি আপনার নিজের ধর্ম বাদ দিয়ে তাদের ধর্মের অনুসারী না হবে। এই কথাটা কার? একটু জোর আওয়াজে বলেন। তাহলে আপনি ইহুদি আর খ্রিস্টানদের খুশি করতে পারবেন না নিজের ধর্ম বাদ দেওয়ার আগ পর্যন্ত। এখন আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, আমরা কি ইহুদি খ্রিস্টানদেরকে খুশি করতে চাই না আল্লাহকে খুশি করতে চাই? আরো যদি বলুন কাকে? আপনি হয়তো মনে মনে ভাববেন কাতারে আমেরিকার ঘাঁটি আছে, সৌদি আরবে ঘাঁটি আছে, এমনকি উপমহাদেশের সবচাইতে বড় ঘাঁটি কাতারে আমেরিকার রয়েছে, সুতরাং তাদের কথা তো একটু মানতেই হয়। আমার প্রশ্ন হচ্ছে, আমেরিকার খ্রিস্টান আর ইহুদিদেরকে আপনার কলিজার মধ্যে জায়গা দিয়েছেন, এই পাপের প্রায়শ্চিত্ত তো আপনাকে ভোগ করতেই হবে। শুধুমাত্র ইসলামটাকে যদি এদেশের পৃথিবীর মুসলমানরা ধারণ করতে পারত, তাহলে জিল্লতির মালা এই পৃথিবীর মুসলিম উম্মাকে গ্রহণ করতে হতো না। আজকে গোটা পৃথিবীর সব জায়গায় মুসলমানরা লাঞ্ছিত। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ বাংলাদেশে মুসলিম আলেম ওলামারা যে পরিমাণ নিগৃহীত নিষ্পেষিত হয়েছে, যে পরিমাণ রক্ত মুসলিম উম্মার ঝরেছে মুসলমানদের দেশে, ইহুদি খ্রিস্টানদের দেশে মুসলমানদের এত রক্ত ঝরে নাই। বাংলাদেশে মুসলমানদের রক্ত ঝরে, ভারতে মুসলমানদের রক্ত ঝরে, মিয়ানমারে মুসলমানদের রক্ত ঝরে, চায়নার উইঘুরে মুসলমানদের রক্ত ঝরে, ফিলিস্তিনের মাটিতে মুসলমানদের রক্ত ঝরে, সিরিয়াতে মুসলমানদের রক্ত ঝরে, ইয়ামানে মুসলমানদের রক্ত ঝরে। গোটা দুনিয়ার মধ্যে শুধু মুসলমানদের রক্ত ঝরার কারণটা কি? অথচ ইসলাম তো পৃথিবীতে রাজত্ব করার জন্য এসেছে, ইসলাম দাসত্বের জন্য আসে নাই। কোরআন বলেছে, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি। তার রাসূলকে আল্লাহ পাঠিয়েছেন সত্য দিন দিয়ে, গোটা দুনিয়ার সমস্ত বাতিল দিনের উপরে ইসলামটাকে বিজয়ী করার জন্য আল্লাহ পাক পাঠিয়েছিলেন। সাহাবায়ে কেরামের জামানায় ইসলাম বিজয়ী ছিল, ঠিক কিনা জোরে বলেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ইসলাম বিজয়ী লাভ করেছে। এমন এখন কি হলো? তখন তো মুসলমানদের সংখ্যা ছিল কম, বর্তমান পৃথিবীতে প্রায় পৌনে দুই শত কোটি মুসলমান। মুসলমানদের এত সংখ্যা থাকার পরেও মুসলমানদের গালাবা নাই, মুসলমানদের বিজয় নাই, মুসলমানদের শুধু পরাজয় এবং গ্লানি বহন করতে হয়। তার কারণটা কি? তার কারণ একটা, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ঘটনা সামনে আসলে খুব সহজে বুঝতে পারবেন। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনাতুল মুনাওয়ারা থেকে ফিলিস্তিনের উদ্দেশ্যে রাষ্ট্রীয় সফরে বের হয়েছেন, একেবারে জীর্ণ শীর্ণ পোশাকে। এমন সময় তার সাথী সঙ্গী যারা ছিলেন সাথী সঙ্গী যারা ছিলেন তারা পছন্দ করলেন না। মনে মনে ভাবলেন, হযরত উমর যদি জামাটা চেঞ্জ করে ভালো একটা জামা পরে যেত, মুসলমানদের আভিজাত্য প্রকাশ পেত। যেই ফিলিস্তিনে সে যাচ্ছে সেখানে গেলে তো এই পোশাকে গেলে তার কদর হবে না, কারণ পৃথিবীতে পোশাকেরও একটা ভিন্ন মূল্যায়ন আছে। কথা বলেন না ভাই, আছে না নাই? শুধু পোশাকের একটা স্ট্যাটাস আছে, আছে না? কথা বলেন না। শেখ সাদি রাহিমাহুল্লাহর গল্প শুনেছেন না? এক জায়গায় তিনি দাওয়াতে গেছেন, খুব জীর্ণ শীর্ণ পোশাকে পরেছেন। তো দাওয়াতে যাওয়ার পরে তো তাকে খুব একটা আপ্যায়ন করে না, খাবার টাবার খুব একটা দেয় না। তিনি বুঝতে পেরেছেন যে আমার তো খুব কদর মদর হচ্ছে না, তারা তারা আমাকে খুব মূল্যায়ন করছে না। এরপরে খুব ঝিকঝাক পোশাক পরে শান শৌকত নিয়ে ওই মজলিসে আবার এসেছেন। আসার পরে এখন তার সামনে বাহারি রকমের খাবার দিয়েছে, উনি আর খাবারগুলো খাচ্ছেন না, খাবারগুলো সব পকেটে ঢুকাচ্ছেন। পাশে যারা আছেন তারা বলছে, কি ব্যাপার, আপনি খাবার সব পকেটে নিচ্ছেন কেন? বলে, খাবার তো আমাকে দিচ্ছে না, খাবার দিচ্ছে তো আমার এই পোশাককে, এই জন্য আমি বলি পোশাক, এই খাবার তো তুই খা। সুতরাং পোশাকেরও একটা স্ট্যাটাস আছে। এখন হযরত উমর একটা জীর্ণ শীর্ণ পোশাক পরে তিনি রওনা হয়েছেন। সিরাতে ইবনে হিশামের মধ্যে এভাবে এসেছে, তাফসিরে ইবনে কাসিরের মধ্যে বর্ণনা এভাবে এসেছে যে তিনি জীর্ণ শীর্ণ পোশাকে যখন রওনা হলেন, সাথী সঙ্গী যারা আছেন তারা মনে মনে ভাবলেন এই পোশাকটা যদি একটু পরিবর্তন করা যেত। কিন্তু হযরত ওমরকে আল্লাহ এমন একটা রূপ দিয়েছিলেন, একটা ব্যক্তিত্ব দিয়েছিলেন যে তার সামনে স্বাভাবিক অবস্থায় কেউ কথা বলতে সেই সাহস কারো হতো না। সুবহানাল্লাহ বলেন। হাদিস শরীফে এসেছে যে রাস্তায় ওমর হাঁটে সেই রাস্তায় শয়তানও হাঁটতে সাহস পায় না। এই ব্যক্তিত্ব এমনিতে আসে নাই, ইসলামের জন্য হকের পথে এমন বলিষ্ঠ ভূমিকা রেখেছেন। তিনি বলেছেন, বর্ণিত আছে তার ব্যাপারে, তিনি বলেছেন যে হকের আওয়াজ তুলতে তুলতে পৃথিবীতে হক কথা বলতে বলতে আমার অবস্থা এমন হয়েছে, পৃথিবীতে আমার কোনো বন্ধুই ছিল না, সব মানুষ আমার শত্রুতে পরিণত হয়েছে। হকের আওয়াজ তুলতে তুলতে ন্যায় পরায়ণতার উজ্জ্বল দৃষ্টান্ত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিম হযরত উমর জীর্ণ শীর্ণ পোশাকে রওনা হচ্ছেন। সাথী সঙ্গী সাহাবী যারা ছিলেন মদিনাতে, তাদের পছন্দ হলো না, কিন্তু হযরত উমরকে পোশাকটা চেঞ্জ করতে বলবেন এই সাহস কারো নাই। নিজেরা নিজেরা পরামর্শ করলেন যে প্রস্তাবটা কার মাধ্যমে দেওয়া যেতে পারে। তারা নিজেরাই সিদ্ধান্ত নিলেন উমরের কাছে এই প্রস্তাব একমাত্র নবীজির মেয়ের জামাই আহলে বাইতের সদস্য হযরত আলী ছাড়া কেউ দিতে পারবে না। আর আলীর প্রস্তাব হযরত উমর প্রত্যাখ্যান করতে পারবেন না, কারণ সে আহলে বাইতের সদস্য, হাসান হুসাইনের বাবা, সম্মান মর্যাদা দিকে অনেক ঊর্ধ্বে, একমাত্র তাকেই কাজে লাগানো যায়। সাহাবায়ে কামের সকলের সম্মিলিত প্রস্তাব, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা প্রস্তাব নিয়ে খলিফাতুল মুসলিমিনের সামনে গেলেন, বললেন, আমিরুল মুমিনিন, আপনার সাথী সঙ্গীরা চাচ্ছে জীর্ণ শীর্ণ পোশাকটা পরিবর্তন করে একটা গর্জিয়াস জামা পরে আপনি ফিলিস্তিন সফরে যান। এ কথা শোনার পরে হযরত উমর যে জবাবটা দিয়েছিলেন, এটাই হচ্ছে আসল পয়েন্ট আমাদের বোঝার জন্য। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাবে বলেছিলেন, কুন্না আযাল্লাল কওমি, এই পৃথিবীতে আমরা ছিলাম সবচাইতে নিকৃষ্ট জাতি। আরবের মরুপ্রান্তরে আমাদের বসবাস ছিল, রোম পারস্যের শাসকেরা আমাদেরকে মানুষ বলে গণ্য করত না, আমাদেরকে গ্রাম্য কেউ ভূত মনে করত, একেবারে আমাদেরকে অজপাড়া গায়ের নিকৃষ্ট মানুষ তারা মনে করত, গোলাম মনে করত। ঠিক ওই জায়গা থেকে ইসলামের কারণে আল্লাহ তাআলা কত সম্মান আমাদেরকে দান করেছেন। ফাআযানা বিল ইসলাম, ইসলাম দিয়ে আল্লাহ আমাদের এত সম্মানিত করে।